প্রিয় দর্শক, বাংলাদেশ বর্তমানে জনপ্রিয় খেলা হচ্ছে ক্রিকেট। আর আদিবাসী থেকে জাতীয় দলে ক্রিকেট খেলা আদিবাসীদের জন্য একটি স্বপ্নের মতোই। তো প্রিয় দর্শক, আদিবাসী থেকে গড়ে ওঠা কে এই অনিক দেব বর্মন, আজকে তার পুরো ডিটেলস জানবো। প্রিয় দর্শক, আদিবাসী থেকে বাংলাদেশ ক্রিকেটের এমন উদাহরণ নেই বললেই চলে। তবে সে স্বপ্ন দেখে যাচ্ছেন অনেক তরুণরা, তাদের মধ্যেই একজন অনিক দেব বর্মন। বাংলাদেশের অনূর্ধ্ব 19 দলে প্রাথমিক স্কোয়াডে সুযোগ পেয়েছেন তিনি। এবার স্বপ্নটা আরও উঁচুতে নিতে চায় শ্রীমঙ্গলে বেড়ে ওঠা এই অনিক দেব বর্মন। হবিগঞ্জের বাহুবল থানার কালীগুছিয়া গ্রামের সন্তান অনিক। গ্রামে ক্রিকেট খেলার মাঠ নেই, কিন্তু টেলিভিশনে ক্রিকেট দেখেই এই খেলার প্রতি ভালোবাসা শুরু তার। পাকিস্তানের শোয়েব আক্তার, অস্ট্রেলিয়ার ব্রেট লি কিংবা বাংলাদেশের তাসকিন আহমেদ তিনজনকে দেখে আরও বেশি অনুপ্রেরণা পেয়েছেন তিনি। নিজেও একজন তাই পেস বোলার। পঞ্চম শ্রেণীতে ওঠার পর থেকে ক্রিকেট বলে খেলা শুরু তার। এরপর একটি একাডেমিতেও নাম লেখান। সেভাবেই তার ক্রিকেটের পথ এগিয়ে চলে। সে গল্পটা অনেকের মুখেই শুনুন। পঞ্চম শ্রেণীতে পড়ার সময় আমি শহরে চলে এলাম খেলার জন্য। শ্রীমঙ্গলে এখানে পড়াশোনার পাশাপাশি খেলাধুলাও করতাম। একটা ছোটোখাটো একাডেমি ছিল, সেখানে ক্রিকেট বলে প্র্যাকটিস করতাম। এরপর মৌলভীবাজার জেলায় অনূর্ধ্ব 16 ট্রায়াল দিলাম, স্কোয়াডে সুযোগ পাইনি, তারপরও থেমে যায়নি। স্বপ্ন, পরিশ্রম, ইচ্ছার জোরেই নিজেকে এগিয়ে নেন তিনি। সুযোগ মেলে মৌলভীবাজার স্কুল ক্রিকেটে। পরের ধাপ নিয়ে অনিক বলেন, 2021 সালে আবার মৌলভীবাজার স্কুল ক্রিকেট খেলি, ভালো বোলিং করি, উইকেট পাই। তখন আমার স্যাররা বয়সভিত্তিক ক্রিকেটে নাম দিতে বলেন, আমি নাম দিলাম। তারপর হবিগঞ্জ জেলার হয়ে খেলি, সেখানেও ভালো খেলে বিভাগীয় দলে সুযোগ পাই। তারপর ইউথ ক্রিকেট লিগে খেলি, মোটামুটি ভালো বোলিং করি। তারপর এখানে এত দূরে আসার পথটা মসৃণ ছিল না তার, অনেক বাধা বিপত্তি ছিল তার পথে। অন্য সবার মতো তার বাবা মাও শুরুতে ছেলের ক্রিকেট খেলাকে ভালোভাবে দেখতেন না। অনেকের মতে, আমার পরিবার তো শুরুতে সমর্থন দিত না, তখন আমি পালিয়ে খেলতাম। আমাকে বাসার লোকজন এসে নিয়ে যেত মাঠ থেকে। বাবা নিষেধ করতেন, বলতেন খেলে কি করব, তবু আমি পালিয়ে খেলতাম। তবে জেলা দলে সুযোগ পাওয়ার পর প্রেক্ষাপটে আসে পরিবর্তন। এখন অনেকের খেলাধুলার খোঁজ খবর রাখেন তারা। এক সময় বুট জুতা কিনে না দিলেও এখন সব কিছুর ব্যবস্থা করেন তার বাবা। পরিবারের সাপোর্ট আর নিজের স্বপ্ন নিয়ে জাতীয় দলের খেলার স্বপ্ন দেখে অনিক।
তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন সুন্দর এই অনিক দেব বর্মনের স্ট্রাগল জীবনের কাহিনী। আপনাকে স্বপ্ন পূরণ করতে হলে অবশ্যই স্থিতিশীল হতে থাকতে হবে এবং স্বপ্নর প্রতি দৃঢ় প্রতীক্ষা হয়ে থাকতে হবে। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট তথ্য। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।